আপনি বলে সুদখোর ঘুষখোর টাকা ছাড়া সভাপতি হয় না, কথা ঠিকই কথা। কিন্তু আপনি কাল বড় বড় ইমাম 50,000 60,000 1 লাখ টাকা না হলে আমি ওয়াজ করবো না, ওইটা গোসাই ঘুরতে টাকা, ওই সূত্রের টাকা হলে তো হবার নয়।
ঠিক আছে।
মোটা টাকা দিয়ে দেবেন, টাকা দিয়ে পাওয়া না।
কে?
যা সুদ ঘুষ তো মোটা টাকা দিচ্ছি, 8 লাখ টাকা দিয়ে পাওয়া না।
ওনাদেরকে বাদ দিয়ে যদি মাহফিলের আয়োজন করেন,
ওই তো করতো যে তোরা অত টাকা না নিলে 10-20 হাজার টাকা ওয়াজ করতো।
শোনেন, অত টাকার বাজেট করে কি জন্যে এটা বোঝা লাগবে। কারণ কি জানেন? কারণ একজন হুজুরকে নেওয়ার জন্য আপনিও চাচ্ছেন, আমিও চাচ্ছি। এখন হুজুর বেকায়দায় উপর আপনার জায়গায় যাবেন, আমার জায়গায় আসবে। হুজুর অল্প, কিন্তু মাহফিল বিভিন্ন এলাকায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মাহফিল। আপনারা সবাইকে বাদ দিয়ে একজনকে টার্গেট করছেন। বাংলাদেশের মধ্যে আলেম কি একজন না আরও আলেম আছে? আছে না? আপনি একজনকে নিয়ে পাগল হয়েছেন। দুনিয়ার মধ্যে অধিকাংশ লোক দেখবেন বিশেষ কয়েকজন নামে আলেম বা নামে কয়েকজন বক্তা, এদের পাগল সবাই। বিশ্বের মধ্যে এরা বড় ডাকাত, এরা ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, আল্লাহর বিরোধী বান্দা, এদের মধ্যে হারাম পয়সা আছে, এরা হারামখোর, এদেরকে বানানো যাবে না। বলে হুজুর আপনি বেশি কথা বললেন না, এদেরকে যদি বানানো না হয় আমরা এত সুন্দর কোরআনের মাহফিলের আয়োজন করতে পারতাম না। বলে না? বলে ওনারা টাকা দিয়েছেন, এই জন্যই তো ওনাদেরকে সভাপতি বলেছে। ঠিক আছে, এখন বর্তমান জামানার মধ্যে এইরকম দেখবেন বিভিন্ন জায়গার মধ্যে মাহফিলের জন্য সভাপতি, প্রধান অতিথিগুলো বানানো হয়, এরা অধিকাংশই ঘুষখোর হয়ে থাকে। আমি বলি, যারা এমন প্রধান অতিথি আর প্রধান মেহমানদেরকে নিয়ে মাহফিলের আয়োজন করবেন, এদের মতো ঘুষখোরদের টাকার কোরআনের মাহফিলের আয়োজন করার চেয়ে ওই আয়োজন না করাই বড় উত্তম। অমন আয়োজনের প্রয়োজন নাই। যেই মাহফিল আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের একটি মাধ্যম, ওই আয়োজনের মধ্যেই যদি আমরা আল্লাহ বিরোধী বান্দাদেরকে প্রধান অতিথির আসন দিয়ে দিই, ওই মাহফিলের জন্য, ওই মাহফিলের মধ্যে যদি, ওই মঞ্চের মধ্যে যদি আমরা আল্লাহর বড় শত্রু রে তাদেরকে বড় স্থান দিয়ে দিই, এই মাহফিল দ্বারা কখনো কোশ্চেন কালেও কোনো মানুষ হেদায়েত হতে পারে না। এই মাহফিলের দ্বারা কখনো কোনো মানুষ কোনো দিন কামিয়াব হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।
কিন্তু আপনি কাল বড় বড় ইমাম 50,000 60,000 1 লাখ টাকা না হলে আমি ওয়াজ করবো না, ওইটা গোসাই ঘুরতে টাকা, ওই সূত্রের টাকা হলে তো হবার নয়।
ঠিক আছে।
মোটা টাকা দিয়ে দেবেন, টাকা দিয়ে পাওয়া না।
কে?
যা সুদ ঘুষ তো উমরাটা দিত, 8,000 টাকা দিয়ে বড়
ওনাদেরকে বাদ দিয়ে যদি মাহফিলের আয়োজন করেন,
ওই তো করতো যে তারা অত টাকা না নিলে 10-20 হাজার টাকা ওয়াজ করতো।
শোনেন, অত টাকার বাজেট করে কি জন্যে এটা বোঝা লাগবে। কারণ কি জানেন? কারণ একজন হুজুরকে নেওয়ার জন্য আপনিও চাচ্ছেন, আমিও চাচ্ছি। এখন হুজুর বেকায়দায় উপর আপনার জায়গায় যাবেন, আমার জায়গায় আসবে। হুজুর অল্প, কিন্তু মাহফিল বিভিন্ন এলাকায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মাহফিল। আপনারা সবাইকে বাদ দিয়ে একজনকে টার্গেট করছেন। বাংলাদেশের মধ্যে আলেম কি একজন না আরও আলেম আছে? আছে না? আপনি একজনকে নিয়ে পাগল হয়েছেন। দুনিয়ার মধ্যে অধিকাংশ লোক দেখবেন বিশেষ কয়েকজন নামে আলেম বা নামে কয়েকজন বক্তা, এদের পাগল সবাই। বিশ্বের মধ্যে কি শুধু এ কয়েকজন আলেম?
আর একটা দেখি আমি বর্তমানে আওয়ামী লীগ সরকার জায়গা তো ঘুরতে যাবি, তাই সবচেয়ে বড়
আর আলেম আছে না? সেটাই বলতেছি, হাতে গোনা কয়েকজন বক্তা ছাড়া আর কি কোনো বক্তা নাই?
আওয়ামী লীগ সরকার ঘুরতে যাবে সেটাই বড়।
দেখবেন বিভিন্ন জায়গায় মাহফিল, ওই দেখবেন ওই বক্তায় পার্শ্ববর্তী এলাকায় আসছে। যারা নাম করা বক্তা, যাদের নাম সকলেই জানে, যারা বয়ানের মধ্যে হাসাইতে পারে, মজা করতে পারে, গান গাইতে পারে, এদের পাগল বেশি, তাই না? তো এমন বক্তার দ্বারা মাহফিলের মধ্যে বক্তার দ্বারা শ্রোতাদের কোনো দিন তারা হেদায়েত হতে পারবে? মাহফিলের মধ্যে আসে কোথায় কান্না করবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য গুনাহগুলো মাফ করে নেবে, সেইটার কোনো কথা নাই। আইসেই গান শুরু করে দিয়েছে, মুসল্লিরাও খুশি, শ্রোতারাও খুশি, বলে এমন বক্তা যদি 1.5 লাখ টাকা হয় তাও আমরা নিতে রাজি। তাদের ডিমান্ড তো আপনারাই বাড়াই দিয়েছেন। ওই তো তাদের ডিমান্ড তো আপনারাই বাড়াইছেন, হুজুররা বাড়াইছে। আপনি বলতেছেন টাকা যত লাগে দাও, ওই হুজুরকে নিয়ে আসো, লোক বেশি হয়ে যাবে, জায়গা দিতে পারবো না। তাই এটা কি হুজুরের দোষ না আপনাদের দোষ?
এখন যারা ওই কথা বলে যত টাকা লাগবে নয় তো টাকার সুদ বেশি পায়।
ওই তো সেটাই তো বলতেছি, ওদেরকে বাদ দিয়ে কোরআনের আয়োজন করেন, হুজুররাও আসবে, সঠিকভাবে আলোচনা করবে। অল্প আলোচনা হোক, অল্প কথায় আল্লাহ তাআলা।